ক্লিয়ার, বাসার থেকে পুলিশ প্রোটোকল নিয়ে যেতে হবে ইনশিওর। এইটুকু না করলে আমি কোনো অ্যাটেন্ড করব।
মুকেশ আম্বানির পোলা থটস অফ বিল্লাল নাকি বান্ডিল ছাড়া কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করে না।
একটা প্রোগ্রাম আপনি বিলিভ করবেন কিনা, নেক্সট প্রোগ্রাম মনে হয় পাবনায়, এটা হচ্ছে গিয়া বান্ডিলের খেলা।
দেশ কাঁপানো হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই নাকি তার আপন ভাবির সাথে অসামাজিক কার্যক্রম করে, না মানে মারামারি করে আর কি। ভাই শোনেন, আপনার জ্বালায় আপনার ভাই বাড়ি ছেড়ে দেবে, তবে আমার একটা কথা আছে।
তার আগে আমি আপনার অডিয়েন্সের উদ্দেশ্যে একটা ডিসক্লেমার দিতে চাই। যারা বিল্লালের ডাইহার্ট ফ্যান আছেন তাদেরকে অনুরোধ করব এই ভিডিওটা না দেখার জন্য।
24 ঘন্টার জন্য 10,000 টাকা পেমেন্ট নিব। সো ওয়ান ডেজ আমার সাথে ঘুরতে পারবে, time spend করতে পারবে।
A few moments later.
তুই কি ভাই ব্যবসা করস? তোরে আমি একদিনে 10,000 টাকা দেবো, তোকে আমি দিতে পারি এই কাজ যদি তুই করস।
তবে
তোর আর আমার কোলাকুলি হইব পাট ক্ষেত।
যদি রাজি থাকো তাহলে বিকাশ নাম্বার দাও। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
নিয়ে সমালোচনা করে বা আমাকে আমার নাম ভাঙায় খায়, ব্যবসা করে।
আরে বিল্লাল ভাই, গলা শুকালে পানি খায় না, আরো ভিডিও আছে, সময় তো কেবল শুরু।
বয়সও কম, আমি অনেককে মাফ করে দিই।
তুমি যেহেতু তোমার বড় ভাইকে মাফ করতে পারো না, তাহলে আমাদেরকেও তুমি মাফ করতে পারো না। শুনলাম তুমি নাকি বান্ডেল ছাড়া কিছুই বোঝো না। তুমি কি দুধ খাও? আর লোক মুখে শোনা যায় তুমি নাকি টাকা ছাড়া কারো প্রোগ্রামে যাও না, পুলিশ প্রোটোকল নিয়ে তোমাকে নিতে হবে।
করবেন কিনা, নেক্সট প্রোগ্রাম মনে হয় পাবনায়, যেটা হচ্ছে গিয়া বান্ডিলের খেলা।
ঠিক আছে, তুমি পরিশ্রম করে তোমার জায়গাটা তুমি নিছো এবং তো আসছো, সেই জন্য তুমি বান্ডিল নেবা, পরিশ্রমের ক্ষেত্রে টাকা নিবা, কিন্তু প্রোটোকলের বিষয়টা কি হবে?
আর প্রোটোকল যেটা চাইছি এটা খুব আহামরি কিছু না, যদি এটা ম্যানেজ না করতে পারে।
আচ্ছা, প্রোটোকলটা যদি আমরা পুলিশ প্রশাসনদের না নিয়ে দিতে পারি, তাহলে স্বেচ্ছাসেবকদের যদি নিয়ে দিই, তাহলে কি তুমি আসবা?
যদি স্বেচ্ছাসেবী দিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে যায় তাহলে কি হবে?
না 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 না, হবে না।
তাইলে আপনার প্রোটোকলের জন্য কি নৌবাহিনীকে ডাকবো?
আমি সেনাবাহিনী কখনো দেয় না, কারণ সেনাবাহিনীরা দেশ নিয়ে কাজ করে, ব্যক্তি নিয়ে কাজ করে না। প্রোটোকল আসে, ধরেন একটা প্রাইভেট কার আসবে, সাথে একটা পুলিশ থাকলেও সমস্যা নেই।
টাকা চেয়ে নিজে ব্র্যান্ড হয়, সে আবার বলে ব্র্যান্ড হওয়ার চেষ্টা করো না।
কিন্তু ব্র্যান্ডের বি হিউম্যান, ব্র্যান্ড হওয়ার ট্রাই করো না।
যে নিজেই সামাজিক কাজকর্ম বোঝে না, যে কোথায় কি আবদার করতে হবে সেটা জানে না, আর সে আমাদেরকে জ্ঞান দিতে আসছে।
বয়স কম, ম্যাচুরিটি লেভেল কম, অনেকে জনপ্রিয়তা অনেকভাবে পেয়ে যায়।
সোশ্যাল মিডিয়ায় এসে বলছিলেন বিদেশ থেকে বাংলাদেশ থেকে কত টাকা আয় করছে সেই হিসাব দেবে, আর ওনার ঠেকা পড়ে রয়েছে এইসব হিসাব দেওয়ার জন্য। উনি তো হিসাব করবে 44 লক্ষ টাকার হিসাব।
ইনকাম করছে 44 লাখ, এটা সবাই জানে। আর 1 লাখ টাকা করে দৈনিক কামাইছে এরকম অনেক।
ওনার এইসব লোভনীয় কথা শোনার পর বাপের লাখ লাখ টাকা খরচ করা পড়ুয়া ছেলে পড়ালেখা বাদ দিয়ে টিকটকে ঝাঁপায়া পড়ছে। তার মাথায় কোনো জ্ঞান নাই যে কোথায় কি বলতে হয়, এইসব তার মাথায় নাইকা, আর সে 24 ঘন্টা জ্ঞান বিতরণের জন্য 10,000 টাকা চার্জ করবে।
করে।
24 ঘন্টার জন্য 10,000 টাকা পেমেন্ট নিব। সো ওয়ান ডেজ আমার সাথে ঘুরতে পারবে, time spend করতে পারবে।
A few moments later.
কথা শুনে প্রধানমন্ত্রী, মন্ত্রী সবাই টিকটকে ঝাঁপিয়ে পড়ছে। লোভনীয় 44 লাখ টাকা কামাই করা আশা। যদি ওর কথা শুনে লাইফস্টাইল সবার পরিবর্তন হতো তাহলে ভাবতাম এটা সফলতা।
সব মিলে হিসাব করলে 1 কোটি টাকার উপর হবে।
ওনার কথা শুনে হাজারো মানুষ মনিটাইজেশনের পিছনে দৌড় পাড়তেছে ভিডিও তৈরি করে।
পুরাতন কোনো কন্টেন্ট ক্রিয়েটর আছে যে র্যান্ডম 100 ভিডিও মিলিয়ন মারছে? আমার ক্যারিয়াতে আছে, আমি টানা 100 ভিডিও।
ভাই বেল্লাল, আমি আপনাকে একটা কথা বলি, আগে নিজে সঠিক জ্ঞানটা অর্জন করেন, তারপরে মানুষকে জ্ঞান দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া আসেন। অন্তত পক্ষে নিজের গোয়ায় গু রেখে অন্যের গোয়ায় পানি ঢালতে যায় না।
না,
সঠিক বলেছে।
কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না?
এটা কেন বলেছিল জানেন? এই যে এই কথার প্রেক্ষিতে
24 ঘন্টার জন্য 10,000 টাকা পেমেন্ট নিব। সো ওয়ান ডেজ আমার সাথে ঘুরতে পারবে, time spend করতে পারবে।
A few moments later.
কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না?
আপনি যে রাতটা চাইতেছেন, আমি তো সমকামিতার সমর্থন করি।
আপনি বলেছেন অন্য কারোর সমালোচনা আপনি করেন না, কিন্তু এখন ওমরের সমালোচনার উত্তর দিয়ে আপনি তো এখন ভিউ ব্যবসা করতেছেন।
বললেন।
অনেকে জনপ্রিয়তা অনেকভাবে পেয়ে যায়, মাঠ খালি থাকে অনেক জায়গায়।
আপনার মতো তো সবাই 44 লাখ টাকা 3 মাসে ইনকাম করে না, সবাইকে পরিশ্রম করে মনিটাইজেশন পাইতে হয়েছে, তারপর সবাই ইনকাম শুরু করছে।
আমার নাম দিয়ে বিজনেস করা যায়, করো, নো প্রবলেম।
এর ভাবিকে যে বাড়িতে রাখতে পারে না, সে 44 লাখ টাকা 64 জেলায় বিতরণ করে সে মানবতার ফেরিওয়ালা হও। লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।